হাই গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কৃষি রিলেটেড ভিডিও। টমেটো চাষ পদ্ধতি, টমেটো কিভাবে হারভেস্টিং করতে হয়, এগ্রিকালচার টিপস আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে যারা কৃষি রিলেটেড ভিডিও আমার দেখে থাকেন। আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আমি এটা লোকালভাবে চাষাবাদ করছি, এটা আমি বীজ জমা দেব, তা কিভাবে লাগাতে হয় মানে যাবতীয় বিষয় আজকে তুলে ধরবো। তা আপনারা যারা যারা চাষ করেছেন তাদের কেমন হয়েছে, কি রোগ বালাইনাশক এসেছে বা কি সমস্যা কি, আমার এই কমেন্টে আপনারা বলতে পারেন। আমি আপনাদেরকে সমস্যা সেটা সমাধান করার চেষ্টা করব। প্রাণ কৃষক বন্ধুরা, আসলে আমি অনেক দিন থেকে আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, আমার অনেক সমস্যা ছিল। তো এখন থেকে চেষ্টা করতেছি কন্টিনিউ করার জন্য, আজ থেকে যাতে প্রতিদিনও আপনাদেরকে ভিডিও দেখাতে পারি, যাতে আপনাদের উপকার আসে। তো এর জন্য সাথে থাকুন। আর টমেটো চাষাবাদের একটি মূল বিষয় হচ্ছে মানে পচন আসা। মানে আপনি আমি দেখেন, আমি আমার জমিতে কিন্তু কোনো মাচা ব্যবহার করি নাই, এটা আমি মাটিতেই চাষাবাদ করব। তো এটা অতিরিক্ত মানে এটাকে ফসলকে সেভ করার জন্য এটা মাচা ব্যবহার করা হয়ে থাকে। তা আমি টমেটো পচা যেমন আসে মাটিতে থাকলে পচন ধরে, তবে যদি আপনার কোনো খড় একটু বিছিয়ে দিতে পারেন সেক্ষেত্রে পচন আসে না। আপনারা চাইলেই মাচা ব্যবহার না করে আপনারা এই সুন্দরভাবে এই টমেটো হারভেস্টিং করতে পারেন। পাশাপাশি যেটা টমেটো কিন্তু আপনাদের বেশি সময় লাগে না। টমেটো এটা শীতকালীন সবজি। এই শীতকালীন সবজিতে টমেটো যতটা বাজার পাওয়া যায় তা ততটা অনেক সময় দেখা যায় বাজার কৃষক লসের সম্মুখীন হয়ে থাকে। তা বর্তমান বাজার একটু হালকা থাকলেও তা টমেটো চাষাবাদে সফলতা পাওয়া যায়। আপনি যখন কোম্পানিতে বীজভাবে যদি চাষাবাদ করেন অকালে, সেটাও আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। মানে চারিদিকে বিষয় টমেটো চাষাবাদে সফলতা পাওয়া যায়। তা দর্শক, কীভাবে সার কম্পোস্ট ব্যবহার করতে হবে, আরও অনেক কিছু কীটনাশকের যে বিষয়টা আছে সেটা আমি পরবর্তী গতকাল একটা ভিডিওতে আমি দেখার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আপনারা অনেক ভালো থাকবেন।